Hi viewers, welcome to our channel Techland BD. Techland BD এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সাথে দারুণ একটি কথা বলতে চাই, সেটা হলো দীর্ঘ প্রতীক্ষার পরে চালু হতে যাচ্ছে মোবাইল নাম্বার ঠিক রেখে অপারেটরের বদলের সুবিধা, Mnp সেবা আর কি, যেটা বলে Mnf সেবা, Mnp সেবা, Mnp সেবাটা চালু হচ্ছে। সেটা আপনারা Mnp সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যাই হোক, এটা সুবিধা হলো, সেটা হলো আমরা যারা বাংলালিঙ্ক গ্রামীণ বাংলাদেশে থাকা অবস্থায় বাংলালিঙ্ক গ্রামীণ, টেলিটক বা বিভিন্ন ধরনের সিমগুলো ইউজ করে থাকি, এই সিমগুলো আপনার অটোমেটিক্যালি নাম্বার ঠিক রেখে পরিবর্তন করে নিতে, যেমন বাংলালিঙ্কটা গ্রামীণ, গ্রামীণটা বাংলালিঙ্ক বা টেলিটককে রবি, এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য আপনাদের যে করণীয়গুলো আছে সেটা শীঘ্রই আবার আসতেছে। এর আগে একটা বিষয়ে কথা বলে রাখি, আপনি যখন বাংলালিঙ্ক নাম্বারটা ঠিকই থাকবে কিন্তু আপনি গ্রামীণ অপারেটরের সুবিধাটা ভোগ করতে পারবেন। এর জন্য আপনাকে একটা মান্থলি 30 টাকা, 40 টাকা, 50 টাকা বা এর বেশি বা এর চেয়ে কম এমন ধরনের একটি অ্যামাউন্ট সিলেক্ট করা হবে, সেটা আপনাকে চার্জ কাটা হবে। পাশাপাশি আপনি সকল ধরনের সুবিধাগুলো, গ্রামীণ সুবিধাগুলো গ্রামীণ কায়দায় নিতে পারবেন, বাংলালিঙ্কের সুবিধাগুলো সরাসরি গ্রামীণে নিয়ে নিতে পারবেন বা গ্রামীণ সুবিধাগুলো সরাসরি বাংলালিঙ্কে নিয়ে নিতে পারবেন। এটা সম্প্রতি গতকাল সোমবার তারানা হালিম এই কথাটাই বলছে। তো আশা করি আপনারা এতে খুশি হবো, কারণ এই জিনিসটা আমাদের প্রয়োজন আছে, আবার অনেকের প্রয়োজন পড়বে না। যাই হোক, এই বিষয়টা হলো Mnf সুবিধা। Mnf সুবিধা বলতে এটাই বোঝায় যে নিজের নাম্বার ঠিক রেখে অন্য অপারেটর সুবিধা ভোগ করা। তা Btrc তে এটি প্রক্রিয়াধীন রয়েছে, কারণ এটি অনুমোদন হইতে আরও 2-3 মাস লাগবে। সরাসরি মন্ত্রণালয় থেকে অনুমোদন হয়ে গেছে। এখন বাদ বাকি কাজটা যে আমাদের যে ইলেকট্রিসিটি বা যে তথ্য প্রযুক্তির যে কাজটা আছে সেটা করতে পারলে আমাদের মাঝে এটা চলে আসবে। এটা আসলে আমরা খুশি হব, অনেকেই খুশি হব, অনেকে বেজার হইব। যাই হোক, ওটা কোনো সমস্যা না, কারণ এই সেবাটা একটা প্রয়োজন আছে, কারণ এটা দেশের 45টি দেশে সেবাটি চালু রয়েছে, প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তানও এটি চালু রয়েছে। তা বন্ধুরা, যে পর্যন্ত জাস্ট এতটুকু নিউজটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি জিনিসটা ভালো লাগবেই, ভালো লাগবেই, ভালো লাগবেই। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সার্ভিসটির নাম Mnp, সার্ভিসটির নাম কি? Mnp। এই জিনিসটা মনে রাখবেন, Mnp সেবাটা কি, সেটার জন্য আপনারা যদি গুগলে সার্চ করেন পাবেন, অথবা